Hey everyone, আসসালামু আলাইকুম। My name is Sagor, welcome to my new blog. এটা হচ্ছে আমার জীবনের সর্বপ্রথম ব্লগ, এর আগে আমি কোনোদিন ব্লগ করিনি। আজকে আমাদের বড় ভাই আমাদেরকে শুটকি পিঠা খাওয়া। আমি এর আগে কোনোদিন হাতি দেখি নাই, আমি হাতি দেখে আমার অনেক ভয় করছিল, তাই আমি মামাকে বললাম, মামা তুমি চলে যাও, এটা দেখার দরকার নেই। আমাদের বাসা থেকে একটু দূর, প্রায় 20 মিনিটের মতো লাগে ওই জায়গায় গেলে। আমার বড় ভাই নাকি আমাদেরকে শুটকি পিঠা খাওয়াবে। আমরা ওইদিকে যাচ্ছিলাম, তারপর আমার ভাতিজা বললো ওইদিকে একটা দোকান আছে ভালো ভর্তা বানায় অনেক জাতের ফল দিয়ে। তারপর আমি বললাম শুটকি পিঠা খাই, ওই ভর্তাটাও খেয়ে আসবো গিয়ে। আমরা ওই দোকানের কাছে চলে আসছি, এখান থেকে একটু হাঁটে ওইদিকে যেতে হয়। আমি রিক্সা থেকে নেমে বললাম, ভাতিজা তুমি এবার ভাড়া দাও। আমরা কিছুক্ষণ হাঁটার পর তারপর আমরা ওই দোকানে চলে আসলাম। আমি আসবার আগেই ওরা চলে আসলো। তারপর ওরা বলতাছে অর্ডার দিয়ে দিলাম। তারপর মামা বলতাছে এগুলো ঠান্ডা আছে, আমি তোমাদেরকে গরমগুলো উঠিয়ে দিচ্ছি। দেখেন ওরা কত খুশি, আমরা অনেকদিন যাবত মামার এখানে আসি না। বড় ভাই তো শুটকি পিঠা পেয়ে পুরোই খুশিতে আছে। এখন আমরা খাওয়া শুরু করলাম, কারণ আমাদের ওই জায়গায় যেতে হবে, ভর্তা খেতে হবে। তার বাকি এখন আমরা খাওয়া শুরু করলাম, আমাদের ওই জায়গায় ভর্তা খেতে যেতে হবে। ভাতিজা যখন বলেছে ওই জায়গায় তো যেতেই হয়। আমাদের খাওয়া দাওয়ার কাম শেষ করে আমরা হাঁটতে শুরু করলাম। ভাই আমার অনেক খেয়েছে, আমি একটু খেতে পারি না, ভাতিজাও খেয়েছে অনেক। ওই বলতেছে ওই যে একটা গাড়ি আসতেছে, আমি বললাম চলো গাড়িতে গেলে ভালো হবে। বড় ভাই বললো না হাইটেই যাই, হাইটে গেলে অনেক শরীরের অনেক উপকার হবে। আমরা হেঁটে হেঁটে যাচ্ছিলাম, তারপর ওইদিকে তাকিয়ে দেখলাম মাদ্রাসা ছাত্ররা ফুটবল খেলতেছে। আমারও ফুটবল খেলা অনেক ফেভারিট। তারপর ভাই বলতেছে এই জায়গায় দাঁড়া, ওই যে এইদিকে একটা জিনিস দেখাই, ওইদিকে হচ্ছে আমার এক ফ্রেন্ডের বাড়ি। আমরা হেঁটে হেঁটে যাচ্ছিলাম, তারপর এইদিকে ওরা এই জায়গায় দাঁড়াইছিল। বড় ভাইও টিকটক করে, ভাতিজাও টিকটক করে। তারপর ওরা দুজন এই জায়গায় দাঁড়িয়ে টিকটক করছিল। ওই যে এক টিকটকার, ওই যে আরেক টিকটকার, ওরা জায়গায় দাঁড়িয়ে ফটোশুট করছে আর টিকটক করছে। তারপর আমরা ওই দোকানের কাছে চলে আসলাম। ওই দোকানের কাছে এসে দেখি মেয়েরা ওই জায়গায় ভিড় করে রাখছে, ওই জায়গায় আমাদের যাওয়ার কোনো জায়গায় নেই। কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পর ওরা গেল, ওরা যাওয়ার পর আমরা এখানে আসলাম। তারপর বড় ভাই বলল আপনার দোকানে যা যা ফল আছে সবগুলো ফল দিয়ে আমাদের ভালো করে জাল দিয়ে বানিয়ে দিবেন।
অনেকের কাছ থেকেই শুনলাম এই মামা নাকি অনেক ভালো ভর্তা বানায়। তারপর আমরা এখানে খেতে চলে আসলাম, দেখলাম মামার ভর্তাগুলো কেমন হয়। ভিডিও দেখতে থাকেন, ভিডিওর শেষেই জানা যাবে কেমন হয়েছে মামার ভর্তা। তারপর আমি ভাইয়ের মুখে ধরে বললাম, ভাই তোমার মুখে তো জল চলে আসছে এই ভর্তা দেখে। তারপর মামা বলল, তো জাল কম দিব না বেশি দেবো? বড় ভাই বললো জাল বেশি দেন। মামা বললো জাল কিন্তু খেতে পারবো না। বড় ভাই বললো দেন বেশি, আপনার যতটুকু মনে হয়। তারপর মামা ভর্তা বানানো শুরু করলো। আমরা এই ভিডিওটা একটু টেনে দিলাম, আপনারা দেখতে থাকেন। প্রায় 15-20 মিনিট পর মামা আমাদের এগুলো দিতে খেয়ে দেখি কেমন হয়, তারপর আপনাদের জানাই। তারপর খাওয়া শুরু করলাম। এত জাল দিয়েছে, আমি তো খেতেই পারছি না। ওরা প্রায় শেষই করে ফেলছে, আমারটা এখনো যেমন ছিল তেমনই। আর ওই দেখেন শেষই করে ফেলছে। এত জাল ওরা কীভাবে খাচ্ছে আমি জানি না, আমি এত জাল খেতে পারি না। তারপর বাতিজার যখন জাল লেগে গেল, তারপর ওর শেষও হয় নাই, কিছুটা রেখে দিয়েছিল, ওইটুকু খেয়েই ও দাঁড়িয়ে শিরশানি শুরু করলো। আমি খেতেই চাচ্ছিলাম না, আমি বলছিলাম ফেলে দিই। তারপর ভাইয়ে বললো না খেয়ে ফেল, জাল হলেও অনেক মজা হয়েছে। তারপর আমাদের খাওয়া দাওয়ার কাম শেষ করে বাড়ির দিকে রওনা দিলাম।
আমরা দুজনের কাছে ভর্তাটা অনেক ঝাল লেগেছে। ভাইয়া বলল আমাদের কাছে এগুলো কোনো ব্যাপারই না। আমাদের ব্লগটা এই পর্যন্তই। আমাদের ব্লগটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করবেন আর পাশে থাকা বেল আইকনটিটা ক্লিক করে দিবেন।